জয় গোবিন্দ জয় রাম। সুপ্রভাত বন্ধুরা, আর সকাল সকাল ঠাকুরকে নমস্কার করে উঠে গেলাম। আর এখন ঘড়ির কাঁটায় মোটামুটি সাড়ে নটা হয়ে গেছে, আর সবই কাজ হয়ে গেছে। এইবার দোকানের রান্না বান্না শুরু হবে। আর এখানে দেখতে পাচ্ছ গাজর কেটে নিয়েছি, আর এবার কাটবো হচ্ছে বিট। আজকে একটা নতুন আইটেম, নতুন আইটেম বলতে পোলাওটা চিকপি পোলাও হবে, আর হবে পোলাও পাতুরি। আর এই দেখো ব্রেকফাস্ট চলে এসছে, সাবুদানা খিচুড়ি, মানে এইভাবেই বানিয়েছে ডাল ফল ছাড়া। যেহেতু আজকে মঙ্গলবার, আমাদের ফাস্টিং আছে, যে ওরা ফাস্টিং করে, বাট আমার তো হয় না, কারণ আমার যেহেতু দোকান আছে, দোকানে সবকিছুই টেস্ট করতে হয়। শরীরটা দুদিন ধরেই খারাপ, ভীষণ খারাপ, এই ঠান্ডা গরম পড়েছে বলে জ্বর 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 ভাব। যাই হোক, তার জন্যে কালকের দিনটা দোকানটা বন্ধ ছিল। যারা আসার কথা তাদের কাছে ক্ষমা প্রার্থনীয়, যে যেহেতু শরীর খারাপ ছিল তাই জন্যে। আজকে আবার মঙ্গলবার, আজকে দোকান খুলছি। বাইরে আটত্রিশ কি চল্লিশের কাছাকাছি টেম্পারেচার, আর এই টেম্পারেচারে পাগলা হয়ে যাচ্ছে সব মানুষ, প্রত্যেকটা মানুষ হাঁসফাঁস করছে। আর বাইরে বেরোলে কোনো পুরো লু বেরোচ্ছে। এখানে ধনিয়া চিকেন হবে, ধনিয়া চিকেনের জন্য এখানে চিকেন দিয়ে দেওয়া হচ্ছে তেলের মধ্যে, আর এখানে দিয়ে দেওয়া হচ্ছে নুন, দেখতে পাচ্ছ পরপর পরপর নুন মোটামুটি স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম। দিয়ে এবার চিকেনটাকে একটুখানি সতে ফ্রাই করে নিতে হবে, মানে হালকা ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা ভাজা করলে কি হয়, চিকেনে যে একটা স্মেল থাকে হালকা, সেই স্মেলটা চলে যায়। ভাজা ভাজা হয়ে গেছে, মানে সতে ফ্রাই করা হয়ে গেছে। আর এবার আমরা দিয়ে দেবো রসুন বাটা, মোটামুটি এর মধ্যে দিয়ে দিচ্ছি, এখানে আড়াই কিলো মতন মাংস আছে, তার জন্য যাবে এখানে তিন চামচ মতো রসুন। রসুনের পার্সেন্টেজটা একটু বেশি লাগবে। আর এখানে দিয়ে দেবো আদা বাটা, আর এবার আদা বাটা দিয়ে দেওয়া হচ্ছে, এই আদা বাটা চলে যাচ্ছে। আদা বাটা মোটামুটি ভরে ভরে দু চামচ দিতে হবে, এখানে ছোট চামচ যেহেতু তাই ওই তিন চামচের কাছাকাছি দিয়ে দিলেই হয়ে যাবে। দিয়ে দিল আদা বাটা। এবার সুন্দর করে এটাকে মিক্স আপ করতে হবে, এইভাবে সুন্দর করে মিক্সিং করতে হবে। আদা রসুনগুলো যেন সবার গায়ে চারিপাশে সুন্দর করে মাখামাখি হয়ে যায়, এইভাবে এটাকে কষাতে হবে। হ্যাঁ, আদা রসুন দিয়ে। আর যতটা পারবে একটু চিকেনগুলো একটু বড় সাইজের চিকেন নেবে, যাতে হালকা হালকা চর্বি থাকে। আর সব লেগ পিস দিয়ে বানানো, আর লেগ পিসে এরকম চর্বি থাকলে কিন্তু খুব দারুণ হবে। মোটামুটি চিকেনটা মোটামুটি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এবার এটাগুলোকে তুলে নেবো আমরা।
চিকেনটা তুলে আমরা গ্রেভি বানাবো। আর গ্রেভি বানানোর জন্য এখানে কিন্তু পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটাকে তেলের মধ্যে সুন্দর করে ভুনে নিচ্ছি আমরা। এখানে আছে ধনে পাতা আর এখানে আছে পুদিনা পাতা। ধনে পাতা আর পুদিনা পাতা পেস্ট করে নেবো। বাটা হয়ে গেছে ধনে পাতা, আর এবার দিয়ে দেবো আমরা গ্রেভির মধ্যে ধনে পাতাটা। পুরো ধনে পাতাটা দিয়ে দিলাম, ধনে পাতা আর পুদিনা পাতার পেস্টটা দিয়ে এবার এটাকে আবার কষাবো আমরা সুন্দর করে। বেশ হালকা হালকা সবজে সবজে কালার এসছে। আর যেগুলো বেশি কালারফুল থাকে, যেগুলো দেখতে পাচ্ছ হোটেল ফোটেলে ইয়ে করে, ওটা তোমার হালকা কালার ইউজ করে ওরা, যার জন্য পুরো গ্রিন ভাবটা থাকে। আর এটা ন্যাচারাল আছে, একদম হালকা হালকা সবুজ সবুজ কালার। আচ্ছা বন্ধুরা, এদিকে দেখতে পাচ্ছ গ্রেভি পুরো কিন্তু রেডি হয়ে গেছে। আর এর মধ্যে আমরা টক দই ইউজ করব। একটু হালকা করে টক দই দিয়ে দিলাম, ব্যাস। টক দই দিয়ে গ্রেভিটাকে একটু ভালো করে নাড়িয়ে দেবো। আর কালারটা দারুণ এসছে। আর উপরে দেখতে পাচ্ছ তেলটা উঠে এসছে। ব্যাস, এই তেলটা উঠে আসা মানেই কিন্তু গ্রেভি প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এর মধ্যে হালকা একটুখানি ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি আমরা ইউজ করব। ব্যাস রেডি। এবার চিকেনগুলো এর মধ্যে আমরা দিয়ে দেবো। চিকেনগুলো কিন্তু অলমোস্ট তোমার সেভেন্টি পার্সেন্ট কুক, পুরো একেবারে রেডি। আর এর মধ্যে দিয়ে দিলাম এবার, দিয়ে কিন্তু নাড়িয়ে খানিকক্ষণ অপেক্ষা করবো আমরা। গ্রেভির মধ্যে চিকেনগুলো সুন্দর করে মজে যাবে, ব্যাস তারপরে নামিয়ে দেবো। হয়ে গেল আজকে গ্রিন চিকেন, মানে ধনিয়া চিকেন। আজকে আবারও কিন্তু তন্দুরি কোয়েল হচ্ছে। এই দেখো কোয়েলগুলো ভাজা হচ্ছে, মশলা ফসলা মাখানো আছে একেবারে। আর এটা গ্রেভি হবে তন্দুর উইথ কোয়েল গ্রেভি, মানে কোয়েল উইথ তন্দুর গ্রেভি। তো মোটামুটি রেডি হয়ে গেছি। এখন বাজে মোটামুটি সাড়ে নটা। আর যা গরম পড়েছে এই গরমে মানে সত্যি ভাই, দুপুরবেলা গিয়ে দোকানদারি করা ওই দুটো আড়াইটের সময় মনে হয় যেন কি এই বরফের গোলা যেমন মানুষের গায়ে যদি কেউ ছুঁড়ে ছুঁড়ে মারে ঠান্ডার সময়, তখন যেভাবে মানে মানুষের কষ্ট হয়, সেরকম এই গরমের সময় মনে হচ্ছে যেন সেই আগুনের গোলা এরকম করে করে ছুঁড়ে ছুঁড়ে মারছে, মানে সেই রকম কষ্ট হয়। সুতরাং এই সারাক্ষণ রান্না বান্না করে নিয়ে প্রত্যেক দিন এই দোকানে গিয়ে চাপ। আমি ভাই এই এক সপ্তাহ আমি দোকান খুলবো না, তোমাদেরকে একদম জানিয়ে দিলাম। তার কারণ হচ্ছে তোমরা আসবে এসে ফিরে যাবে, সেই জন্যেই। আর এই গরমে বাবাও বেরোতে দিচ্ছে না, বাবারও শরীরটা খারাপ আর আমারও শরীরটা খারাপ, নাকে অলরেডি ঠান্ডা লেগে গেছে, আর পারছি না। তো চলো আজকে একদম পাতলা হালকা ফালকা খাবো। তো বাজারে যাচ্ছি, চলো।
ঠাডা পড়া রোদ্দুর, আর বাইরে বেরিয়ে পড়েছি বাজারের দিকে, দেখতেই পাচ্ছ। আর এখন আমরা যাচ্ছি একটু আজাদগড়ের দিকে, আজাদগড় বাজারের দিকে। আর এখানে একটা দারুণ একটা পরিবেশ, দারুণ একটা ঝিল আছে, ঝিলটা তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো, দারুণ ঝিলটা।
চলে এসেছি ঝিলটার সামনে, আর এই ঝিলটা দারুণ লাগে দেখতে। ঠিক এইখানকার যে সৌন্দর্য মুগ্ধ করে সত্যি। সুন্দর এখানে বসে থাকার জায়গা আছে। আর এই হচ্ছে সেই পুকুরটা দেখতে পাচ্ছ। এই পাশটা একটা কি সুন্দর একটা সরু একটা ইয়ের মধ্যে চলে গেছে, দারুণ লাগছে। আর তো ওটা হচ্ছে টলিগঞ্জ ক্লাব। চলে এসেছি দেখো বাজারের সামনে চলে আসছে, আর খুব খিদে পেয়ে গেছে। আর বাইরের খাবারটা একটু অ্যাভয়েড করছি, তাও তবুও এই দাদার দোকান ডালপুরি বিক্রি হয় এখানে ছ টাকা করে। আমাদের এটা হচ্ছে ওএনজিসি মানে তেরোতলা বিল্ডিং, এটা পোলট্রি গেট আছে সামনে। এই দাদা ভীষণ ভালো ডালপুরি বানায়, আর ডালপুরিটা কিন্তু পুরো আটা দিয়েই বানায়, খুব সুন্দর। চলো খাওয়া যাক। এই হচ্ছে সেই ডালপুরি, দেখতে পাচ্ছ মটর, আলু মটরের তরকারি আর ভাজা লঙ্কা। এখন ধনে পাতার চাটনিটা করছো না?
ধনিয়া পাতা, টমাটো পটল মিশানো আছে।
করো চাটনি করো। ও আচ্ছা, মিশানো আছে। দুপুরবেলা ডাল আলু চোখা ভাত খেয়ে একটা সুন্দর ঘুম দিয়ে বিকালবেলা একটা কাজের জন্যে বেরিয়ে পড়ি বাঘাযতীন। আর বাঘাযতীনের ওখান থেকেই কিন্তু আসছিল রামনবমীর মিছিল। যেহেতু কালকে রামনবমী ছিল সেই জন্যে রামনবমীর মিছিলটা আসছিল। কাতারে কাতারে মানুষ, মানুষের ঢলটা এগিয়ে যেতে যেতেই চলে আসলো রথে করে মা সীতা, লক্ষ্মণ আর রাম। দারুণ। ঈশ্বর সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.